আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন, বাড়িটার করার জন্য খরচ হয়েছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, ব্যালকনি সহ প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে চৌত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো বিরানব্বই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক ছিয়ানব্বই পয়েন্ট। আর দুই শতক ছিয়ানব্বই পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। তো আসলে এই চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করার জন্য আমাদের কিভাবে এই বাড়িটির ফাউন্ডেশনটি করেছি এবং কিভাবে কাজ করলে আপনার অল্প খরচের ভিতরে অসাধারণ মানের একটি বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন, তার কিছু কিছু আইডিয়া ও তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মেইন গেট, আর এই মেইন গেটের সামনে কিন্তু আমাদের দুইটা কলাম দেওয়া হয়েছে, আর কলামের মাথায় সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে। তারপরে আমরা পাবো হচ্ছে মেইন গেটের একটি ওয়েটিং রুম, আর এই ওয়েটিং রুম পার হয়ে পাবো একটি সুন্দর একটি সেফটি গেট। অবশ্যই আমরা যারা গ্রাম অঞ্চলে বাড়ি করি বা শহর কেন্দ্রিক বাড়ি করব, অবশ্যই আপনার সেফটি গেটটা করা অত্যন্ত জরুরি। তার কারণ বাড়িটার যদি আপনার দুইটা গেট হয়, সেক্ষেত্রে আপনার বাড়িটার সিকিউরিটি অনেকটাই বেড়ে যায়। সামনে আপনি দেবেন ক্রপসিকল, পিছনে সেফটি গেটে দেবেন আপনি একটি সুন্দর কাঠের দরজা। দেখেন এখানে হচ্ছে এই দুই বেডরুমের সামনে একটি সুন্দর একটি ব্যালকনির কাজ করা হয়েছে। তা আসলে আমরা যারা আরসিসি কলাম দিয়ে বাড়ি নির্মাণ করব, একটা জিনিস মাথায় রেখে বাড়িটা আমরা নির্মাণ করব যে কলাম আপনার করা কমপ্লিট হলো, তারপরে গাঁথুনিটা করে নিয়ে আপনি বিল্ডিং এর ছাদটি করেন। তো চলেন দর্শক বন্ধুরা, আমরা সেফটি গেট পার হয়ে ড্রয়িং ডাইনিং এ ঢুকলাম। তাহলে আমরা সামনের সাইডে পাবো হচ্ছে দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাবো হচ্ছে দুইটা বেডরুম, এবং দুই বেডের মাঝখানে এক সাইডে রাখা হয়েছে আমাদের একটি সুন্দর একটি কিচেন, এবং অপর সাইডে আমাদের রাখা হয়েছে একটি সুন্দর দুইটা বাথরুম। মূলত বিল্ডিং এ দুইটা বাথরুম ইউজ করা হয়েছে, চারটা মাস্টার বেডরুমের সাথে দুইটা বাথরুম এবং একটি কিচেন এবং একটি সিঁড়ি। তো পুরো বিষয়টা কিন্তু আমরা সমস্ত জায়গায় ঘুরে দেখব। তা দেখতে হলে অবশ্যই ভিডিওটা কিন্তু আপনার কন্টিনিউ করতে হবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখতে হলে, তাহলে কিন্তু আপনি পুরো বিষয়টা জানতে পারবেন না, বুঝতে পারবেন না। দর্শক বন্ধুরা, আমরা অনেক অনেক ইউজার ভাইরা কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা কেন কিভাবে অল্প টাকার ভিতরে বাড়িটা নির্মাণ করেন। আমি সেই সকল ভাইদেরকে বলবো, ভাই আপনারা একটা জিনিস বাড়ি যখন নির্মাণ করবেন সর্বপ্রথম ড্রয়িং বাড়ি করে নেবেন, নেওয়ার পরে দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনি আপনার বাড়িটা নির্মাণ করবেন। সেই ক্ষেত্রে দেখবেন অন্য লোকের বাড়ি ছাড়া আপনার বাড়িটাতে অনেক খরচ সেভ করে আপনি সুন্দর মানের একটি বাড়ি নির্মাণ করতে পারছেন। দেখেন এখানে ষোলোটা কলামের উপরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আসলে ষোলোটা কলামের উপরে বাড়ি নির্মাণ করতে গেলে আপনার বারো থেকে তেরো লক্ষ টাকার ভিতরে কিভাবে আপনি করছেন, কিভাবে আমরা এই বাড়িটি করেছি বা আপনি কিভাবে করবেন সেই বিষয়টা যদি আমরা একটু লক্ষ্য করি। দর্শক বন্ধুরা, এখানে ষোলোটা কলাম আমাদের ইউজ করা হয়েছে, কিন্তু আমরা ফাউন্ডেশন করেছি দুই তলা। এটা হচ্ছে সম্পূর্ণ গ্রামের বাড়ি, সেই ক্ষেত্রে আমার এখানে তিনতলা বা চারতলা ফাউন্ডেশন করার কোনো যুক্তি আসে না। অনেক ভাই আছে বাড়ি আপনি করবেন একতলা, ফাউন্ডেশন করে রাখেন পাঁচতলা। তো সেই ক্ষেত্রে দেখা যায় ভাই আপনি তো গ্রামের বাড়ি করছেন আর এটা তো গ্রামের বাড়ি, আমি তো গ্রামের বাড়ির হিসাবটা কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। এখানে যদি আপনি শহর কেন্দ্রিক বাড়ির হিসাবটা করেন, পাঁচতলা ফাউন্ডেশনের হিসাব করেন, সেক্ষেত্রে কিন্তু আমার এই হিসাবের সাথে আপনাদেরকে মিলবে না। সেই জন্যই আমার অনেক ইউজার ভাইরা কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা অল্প টাকায় কিভাবে বাড়ি করেন। দেখেন দর্শক বন্ধুরা, এখানে আমরা যে ফাউন্ডেশন যে করেছি আর ফাউন্ডেশন থেকে আমাদের ছাদ করা পর্যন্ত আমাদের খরচ হয়েছে কত বলেছি, বারো থেকে তেরো লক্ষ টাকা, মানে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের এই বাড়িটাতে খরচ হয়েছে। এটা হচ্ছে কিচেন। তো এই কিচেনের সাইজটা আমাদের দিয়েছি সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই নয় ফিট, সরি সাত ফিট বাই নয় ফিট। তাহলে আসেন আমাদের ফাউন্ডেশনের জন্য সর্বপ্রথমে এই বিল্ডিং এর বেসটি আমরা ঢালাই করেছি চার ফিট বাই চার ফিট। তার কারণ চার ফিট বাই চার ফিট যদি আপনার বেসটি ঢালাই করতে হয় তাহলে এই বেসের রডটা আমরা বেঁধেছি কিন্তু সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট। তাহলে আপনার একটু মাথায় রেখে মাথায় নিয়ে হিসাবটা করে দেখেন আসলে সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই বেসটা বাঁধার জন্য কত কেজি রড, কত বস্তা সিমেন্ট ঢালাই করার জন্য লাগলো। তো আসেন
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে একটি ওয়েটিং রুম। আর এই ওয়েটিং রুম থেকেই এখানে দেওয়া হয়েছে একটি সেফটি গেট। আর এই গেটটা পার হয়ে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটার পিছন সাইডে রাখা হয়েছে আমাদের দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। সামনের সাইডে দেওয়া হয়েছে দুইটা বেডরুম, বারো ফিট বাই তেরো ফিট। টোটালে চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে দেখছেন দুইটা বাথরুম এবং এটি হচ্ছে কিচেন, আর এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং পিছন সাইডে এটি করা হয়েছে সিঁড়ি। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে চৌত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো বিরানব্বই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক ছিয়ানব্বই পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা করে করার জন্য চেষ্টা করবেন। খোদা হাফেজ।